নিউ ইয়র্ক সিটি, যে শহর আমেরিকার হৃদস্পন্দন, এই শহর এবার ইতিহাস লিখল নতুনভাবে। একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্টকে বেছে নিয়েছে তাদের পরবর্তী মেয়র হিসেবে। তার নাম জোহরান মামদানি। এটা শুধু একটি নির্বাচনী জয় নয়, এটা এক নতুন রাজনৈতিক দর্শনের মূল স্রোতে প্রবেশের ঘোষণা। মামদানির জয়ে কয়েকটি প্রশ্ন সামনে এসেছে। ডেমোক্রেটিক সোশ্যালিজম কি? এটা কি কমিউনিস্টদের মতবাদের কাছাকাছি কোনো কিছু, নাকি পুঁজিবাদের বিকল্প এক মানবিক রূপ? আর এই জয়ই বা দেশের জন্য কি বার্তা নিয়ে এলো? চলুন জেনে নেওয়া যাক। মামদানির বিজয়ের পেছনে ছিল এক বিশাল সংগঠন, D S A, Democratic Socialist of America. মামদানির নির্বাচনী প্রচারণায় বিপুল পরিমাণ স্বেচ্ছাসেবক সরবরাহ করেছে এই সমাজতান্ত্রিক সংগঠন। মূলত নিউ ইয়র্ক সিটিকে ব্যয়বহুল থেকে নানা শ্রেণী পেশার মানুষের কাছে বসবাসযোগ্য করে তোলাই ছিল মামদানির নির্বাচনী প্রতিশ্রুতি। তাদের স্বপ্ন এমন একটি নিউ ইয়র্ক যেখানে নির্দিষ্ট সময় পর্যন্ত বাড়ি ভাড়া বৃদ্ধি স্থগিত, পরিবহন হবে সবার জন্য উন্মুক্ত এবং শ্রমিকের মজুরি হবে ন্যায্য। জয়ের রাতে মামদানি নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে বর্ণনা করেছেন। এটি এমন এক রাজনৈতিক দর্শন যা স্বাস্থ্যসেবা, বিদ্যুৎ ও পরিবহন ব্যবস্থার মতো সমাজের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতগুলোয় ব্যক্তি ও কর্পোরেশনের লাভের পরিবর্তে জনসাধারণের সুবিধার জন্য সরকারি নিয়ন্ত্রণকে প্রাধান্য দেয়। ডিএসএ এর মূল লক্ষ্য হচ্ছে ব্যক্তিগত মুনাফা, বৈষম্য এবং স্থিতাবস্থা রক্ষার নামে সহিংসতাকে প্রত্যাখ্যান করে। সেই সঙ্গে একটি এমন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা যা গণতান্ত্রিক পরিকল্পনা এবং বাজার পদ্ধতির উপর ভিত্তি করে ন্যায়সঙ্গত ও মানবিক হবে। অনেকে বিভ্রান্ত হন, ডেমোক্রেটিক সোশ্যালিজম মানে কি কমিউনিজম? ডোনাল্ড ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট আখ্যা দিলেও মামদানি নিজে এ ধরনের সংজ্ঞায়নকে প্রত্যাখ্যান করেছেন। ডেমোক্রেটিক সোশ্যালিজমের কোনো একটি নির্দিষ্ট সংজ্ঞায়ন নেই, তবে এর অনুসারীরা কয়েকটি মূল বিষয়ে একমত। ডেমোক্রেটিক সোশ্যালিজম, এরা বিপ্লবে নয়, গণতন্ত্রের পথে বিশ্বাসী। কমিউনিজম পুঁজিবাদ মুছে ফেলতে চায়, আর ডেমোক্রেটিক সোশ্যালিস্টরা চায় গণতন্ত্রের ভেতরে থেকেই সমাজের কাঠামো পাল্টাতে। ডেমোক্রেটিক সোশ্যালিজম এমন একটি রাজনৈতিক অর্থনৈতিক ধারণা যা কমিউনিজম নয়, আবার পুঁজিবাদও নয়। গণতান্ত্রিক সমাজতন্ত্র হল এমন একটি অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক মতাদর্শ যেখানে বলা হয় সমাজ ও অর্থনীতি গণতান্ত্রিকভাবে পরিচালিত হলেও তাদের কাছে অগ্রাধিকার পাবে সামষ্টিকভাবে জনগণের চাহিদা মেটানো, পুঁজিবাদের ন্যায় ব্যক্তিবিশেষের উন্নয়ন নয়।
মামদানির জয়ের পর ওকাসিও কার্তেজ ডেমোক্রেটিক সোশ্যালিজমের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আমার কাছে এটা এমন এক মৌলিক ধারণা যেখানে কর্মজীবী মানুষের অর্থনৈতিক অধিকার আছে। উদাহরণ হিসেবে তিনি আবাসন, স্বাস্থ্য ব্যবস্থা এবং শিশু পরিচর্যার কথা উল্লেখ করেন। বিশ্লেষকরা বলছেন, এই মডেল হয়তো এখনও নিউ ইয়র্কের বাইরে পুরোপুরি কার্যকর হবে না। তবু এক জিনিস নিশ্চিত, মামদানির জয় আমেরিকার রাজনীতিতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। যদি তিনি তার প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে পারেন, তবে এই জয় থাকবে না কেবল নিউ ইয়র্কের সীমায়, এটি ছড়িয়ে পড়বে গোটা আমেরিকায়। আর তখন হয়তো সোশ্যালিজম শব্দের অর্থই বদলে যাবে মানুষের মনে।